প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি কোনো রকম।
নাম কি আপনার?
সাথী।
সাথী, মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। সাথী আপু ইউটিউবে কেন আসলেন?
অনেক কষ্ট করে আইছি ভাইয়া, বাবা নাই মা নাই, ভাইয়ের কাছে থাকি, অনেক কষ্ট করে মানুষের বাড়ি কাজ করি।
মানে ভাইয়ের কাছে থাকেন, বড় ভাই বিয়ে শাদী করছে?
হুম হুম বিয়ে করছে, ভাবি আছে।
আচ্ছা, ভাবি কি দেখতে পারে?
দেখতে পারি না বলে তো মানুষের বাড়ি কাজ করি, নিজের করে খাইতে পারি না বলেই তো মানুষের বাড়ি কাজ করি।
তো আচ্ছা আচ্ছা, তো এই যে কাজ করে এত টাকা পয়সা মনে হয় কম বেশি তো পান নাকি?
টুকটাক তাও নিজেরটা নিজে এখন কি করবো,
এই টাকাটা কি করেন?
কি করি, ভাইদের দেয় ঘর ভাড়া, ঘর ভাড়া দেয় ভাইরা, ভাইদের চালাই, আবার আমি নিজেও কিছু চলি।
বিয়ে শাদী করছেন?
না বিয়ে শাদী করিনি, বিয়ে শাদী করলে আর প্রতিবেদন কেন আসে?
তো বিয়ে শাদী করলে তো এত কষ্ট হতো না, পরের বাসায় কাজও করতে হইতো না, ওটা আরো ভালো হইতো না নাকি?
ভালো মনের মানুষ পাইলে, সুন্দর মনের মানুষ পাইলে তো বিয়ে শাদী করবো ভাই, যে আমার বসবে দেখবে আমার দিকে, আমার ভালোবাসবে, আমিও তারে ভালোবাসবো।
স্বামী ঘর করতে মন চায় না?
মন তো চাই, মন চাই বলেই তো প্রতিবেদন আইছে। ভালো মনের মানুষ পাইলে যে খারাপ কথা বলবো না, ভালোভাবে রাখবে, সুন্দরভাবে রাখবে, তার সে তার জন্য আইছে।
আচ্ছা, স্বামী ঘর করতে ভালো লাগে নাকি এই যে কি বলে ভাবির ঝগড়াঝাটি কথা শুনতে ভালো লাগে, কোনটা?
কেন নিজের স্বামীর কাছে থাকতে ভালো লাগে, মানুষের কথা শুনতে গিয়ে ভালো লাগে?
আচ্ছা, মানুষের দুই কথাগুলো সহ্য হয় না, কিন্তু স্বামী যদি তিন কথা কয় সহ্য করা যায়।
সহ্য হয় না। স্বামী মারুক গাইলোক মারুক তাও সহ্য হয়।
আচ্ছা, তো দর্শক নাম কি বললেন?
সাথে।
তার নাম্বারটা হচ্ছে zero one three four two four two five double nine five. আমি নাম্বারটা আবারও বলছি, zero one three four two four two five double nine five. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।